আমিও দাঁড়িয়ে থাকবো আমরা দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনি আমিও দামটা দাঁড়িয়ে থাকবো থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

আমরা তো ভোটের রাজনীতি সাড়ে তিনটে সময় আগে এসছেন ভোটার আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবে এক সাইডান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারল নি কেষ্ট মণ্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে তো কিম ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল অনেক দম আছে ঠিক আছে ঠিক আছে দেখ আপনি কে আপনি কে দাদা কোন পুলিশ কোতাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোতাকার পুলিশ বলুন না একটুখানি

দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটার লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হার্টের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরত আরে ভদ্র মেলা কি করছেন ভিডিও করছেন করুন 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 নিশ্চয় না আপনি আপনার কাজটা করুন বন্দি আপনি আপনার কাজ বন্দি করবেন নিশ্চয়ই করবেন আপনি

Thank uh -huh. очку Qualse are theods <laughs> Inako, thanks, I have. Inako, thanks. Yes, please?